খুব চাহিদা, খুব চাহিদা পিঙ্ক কালারটার। পিঙ্ক কালারটার হচ্ছে যে আপনার সোলটা দেখেন, স্পাইক করা মার্কুলার লেখা আছে, যে আপনি এখানে সেলাই করা, ভিতরে সেলাই করা, পুরো বুটটা সেলাই করা থাকবে। আর এখানে ফাইবার প্রোটেকশন দেওয়া আছে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to game start. এখানে দেখতে পাচ্ছেন নাইকের মার্কুলার সিরিজের তিনটি বেফোর সিক্সটিনের বুট, তিনটা তিন কালারের, হান্ড্রেড পার্সেন্ট মাস্টার গেটের বুটগুলো আমি একটু দেখাই। সর্বপ্রথমে বুটগুলো এই যে দেখেন, এখানে একটি কাগজ দেওয়া আছে। মাস্টার গেট বুটটা চেনার সহজ উপায় হচ্ছে যে আপনি এখানে সেলাই করা, ভিতরে সেলাই করা, পুরো বুটটা সেলাই করা থাকবে। আর এখানে ফাইবার প্রোটেকশন দেওয়া আছে। ফাইবার বুটের কালারটা দেখেন, ডিজাইনটা দেখেন। আর এখানে শু লেস গুলাতে দেখেন, শু লেস গুলাতে কিন্তু মার্কুলার লেখা থাকবে, এখানে মার্কুলার লেখা থাকবে। তার স্পাইকটা হবে দেখতে এমন, স্পাইকটা এমন। আর এখানে ফাইবার প্রোটেকশন গুলো দেখেন, ফাইবার প্রোটেকশনটা দেখেন, তার গ্রিপটা দেখেন, গ্রিপটা এসেছে খুবই সুন্দর এবং খুব প্রিমিয়াম। চাইলে এগুলো এভাবে ব্যান করতে পারেন, সমস্যা নাই, খুব ব্যান করতে পারেন। গ্রিপটার ইয়া সরি আপনার সোলটা দেখেন, স্পাইকগুলা খুবই গ্লেজ এবং কালার কম্বিনেশনটা খুবই সুন্দর। এটা হচ্ছে আপনার হোয়াইট, হোয়াইটও না, ক্রিম কালার, আর এখানে হচ্ছে আপনার ব্লু কালার, এই একটি কালার। আর এই একটি কালার, এটা হচ্ছে নিয়ন কালার, এটাও খুব সুন্দর একটি কালার, পুরো নিয়ন কালার, নিয়নের সাথে হোয়াইট কালার সাথে কম্বিনেশন। এটা দেখেন, এটা খুবই সুন্দর। প্রত্যেকটা শু লেসে কিন্তু আপনার এই যে মার্কুলার লেখা, এটা সরি, এটা এটাতে নাইক লেখা আছে, নাইক লেখা আছে, এখানে খোদাই করা মার্কুলার লেখা আছে। তারপর হচ্ছে এখানে সোলটা দেখেন, সোলটা দেখেন। তারপর হচ্ছে আরেকটি বুট হচ্ছে পিঙ্ক কালার, এই যে দেখতে পাচ্ছেন পিঙ্ক কালার, এগুলোর খুব চাহিদা, খুব চাহিদা পিঙ্ক কালারটার। পিঙ্ক কালারটার হচ্ছে যে আপনার সোলটা দেখেন, স্পাইকটা, এইটার হচ্ছে যে শুলেসে হচ্ছে যে আপনার দেখি, এই যে এটা শুলেস হচ্ছে মার্কুলার লেখা, শুলেসে মার্কুলার লেখা। আর এখানে হচ্ছে যে আপনার মার্কুলারটা দেখেন, এটা হচ্ছে কিন্তু আপনার হাতে বাজবে, হাতে বাজবে, স্পাইকটা দেখতে হবে এমন। সো যার যেটা লাগবে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা আমাদের ফেসবুক পেজে ভিজিট করলে ফেসবুক পেজে অর্ডার করতে পারবেন। আর আমাদের সব লোকেশন হচ্ছে ঢাকা গুলিস্তান সমবায় টুইন টাওয়ার মার্কেটের পাঁচতলা। এই তিনটার প্রাইস থাকবে একদম একদম পঁয়ত্রিশশো টাকা করে, পঁয়ত্রিশশো টাকা করে। এগুলো সাইজ থাকবে আমাদের কাছে উনত্রিশ থেকে উনত্রিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল আছে। সরাসরি আমাদের সব ভিজিট করতে পারেন অথবা ঢাকা এবং ঢাকার বাইরে হোম ডেলিভারি নিতে পারেন। এছাড়াও কিন্তু আমাদের কাছে অনেক বুট আছে, জাস্ট আমাদেরকে ইনবক্স করলেই হবে।